ঝামেলা শুরু হয়ে গেছে। কি হচ্ছে এখানে? ম্যাও, কি হচ্ছে? এই রে,
হ্যাঁ, কামড়াতে মারবে, কামড়াচ্ছিল
এ পুটু, পুটু তোমাকে ঘুষি মারতে আসছে। ম্যাও, ওই ওই খেয়ে দেয়ে উঠে বিশাল আনন্দে আছে, বিশাল। ওলে বাবালে, ওলে বাবালে, এই ম্যাও নিয়ে নিল তোর পাকু, তোর পাকু বল নিয়ে নিল। যা পুটু পাকু কই, দে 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 পুটুকে দে, দে পুটুকে দে। ও উঠেছে হ হ, দে পাকু দে, পাকু দে, পুটুকে দে, দে পুটুকে দে।
দাদা হাত দিয়ে যাচ্ছে।
মনে হয় টেক। হ্যাঁ ব্যাস, এইবার আর দেবে না ও, আর দেবে না। বাজাও বাজাও, আর দেবে না ও। বাজাও, হ্যাঁ বাজাও, বাজাও, হ্যাঁ বাজাও পাকু বাজাও। বাহ গুড বয়, বাহ, বাজাও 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 বাজাও।
কতগুলো ক্যাট বল হয়ে গেছে, বাপরে বাপ।
এই বাজছে না, যা পড়ে যাবে কিন্তু, কোথায় ধারে রেখেছে। ওরে বাবা, বাজাও বাজাও বাজাও।
দাও দাও
হ্যাঁ পিকু পুটু বাজা বাজা। যা আবার নিলি কেন তুই? দে না ওকে, খেলতে দে না।
ওদি না ভদাবে না, করে দেবে। ক্যাচ করো, ক্যাচ ক্যাচ।
না ও ক্যাচ ধরতে পারবে না, বড় বল।
পিছাও পিছাও,
পুটু যা, ব্যাস চলে এসো, নিয়ে চলে এসো, চলে এসো।
দাও দাও, আটটা হবে, আটটা হবে, আর হবে, আর হবে।
আর দিবি না পুটু, দিবি না পুটু, দিবি না।
দাও দাও দাও
ম্যাও এখানে চলে, ম্যাও চলে, ম্যাও চলে, নিয়ে নেবে দাদা, কেড়ে নেবে। চলে দি আমার কাছে আয়, আমার কাছে চলে আয়, নিয়ে নেবে কিন্তু, আবার আবার নিয়ে নেবে, চলে আয়।
দাও দাও দাও, দিদি
যা,
পিছাও পিছাও, পিছিয়ে যা, পিছিয়ে যা, পিছিয়ে যা, পিছিয়ে যা। ক্যাচ হবে, ক্যাচ।
এই তো গুড, বাহ।
আটটা আটটা।
মা কই? যা, মা বেরু বেরু গেছে, মা নেই। কই মা কই? এটা আমার, এটা এই যে মা, এই যে, এই যে, এই যে। কই মা কই? মা নেই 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 নেই, বুঝতে পেরেছে। কই মা?
তুমি দেখে ফেলেছো আমি লুকিয়েছিলাম? হ্যাঁ তুমি দেখতে পেয়েছো? দেখতে পেয়েছো তুমি?
আর তোদের আমি জানি না, তোরা কে কোথায়।
হ্যাঁ দেখতে পেয়েছো? মানে একটু ঢিচকা করে দেখাতো। সত্যি সত্যি করছে। হ্যাঁ পড়ে যাবে তো।
ঢিচকাও করতে বলেছে, ও ঢিচকাও করছে।
হ্যান্ডশেক।
হ্যাঁ হ্যান্ডশেক করো, হ্যাঁ করো, বাহ ভেরি গুড ভেরি গুড। মনে হয় আর একটু হ্যান্ডশেক করে দেখো, এই পটা দিয়ে করো, এই পটা, রাইট প, এই প দিয়ে করো। ও করবে না, ওটা করবে না ও।
হ্যাঁ, ওটা প্রেশার দিয়ে, ওটা প্রেশার দিয়ে আছে, করবে না,
হ্যাঁ হ্যাঁ, ওর ওপর প্রেশার দিয়ে রেখেছে। পড়ে যাবি, পড়ে যাবি, চলো ওদিকে চলো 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 চলো, তুই শোবে, মা এসে গেছে তো, চলো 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 বাবা চলো। কোন জায়গায় শোবে তুমি, কোন জায়গায় শোবে, চলো।
আমার কাছে
দেখো রোজ এটা রোজ খেয়ে ও দুপুরে কি রাত্রে কি, দুপুরে তো ঘুমাই না, রাত্রেবেলা ঘুমাই, দুপুরবেলা এরকম এসে বসে থাকবে চুপ করে খাটের ধারে, ও কিন্তু শোবে না, ঘুমাবে না। এই পড়ে যাবে, পড়ে যাবে,
করবে না, করবে না।
একটু জায়গা চলো চলো, জায়গা চলো, জায়গা চলো। দাদা ধরে টানাটানি করছে, করছে, টানাটানি করছে ফুটুকে ধরে, ও কিন্তু দাঁত বের করেছে কিন্তু। দেখো আজকে আমার কোলে উঠছে না, সকালবেলা ওর বাবা, আমি কোলে ধরেছিলাম, ওর বাবা নখ কেটে দিয়েছে, ঠিক আছে, সেই জন্যে ও তো নখ ফোক কাটে না, এই যে ব্যাস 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 ব্যাস, আবার ঠান্ডা হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ
করো না, করো না, কামড় দেবে।
করো না নাকি মুনাই, একটু দাঁত দেখিয়ে দাও তো, ই করে দাও, একটু ই করে দাও মা, একটু ই করে দেখিয়ে দাও, তোর দিকে দেখছে দেখ, ও নু একটু ই করে দেখিয়ে দাও, ই ই ই করো করো, ই ই করো, ই করো, কিচ্ছু করবে না তোকে।
বারণ করছি করো না, বারণ করছি করো না, কামড় দেবে। এ করো না, কামড় দেবে, করো না, বারণ করছি, বারণ করছি করো না, কামড়।
আরে আমাকে দাঁত দেখাচ্ছে
তুমি চুপ করো না।
মনে হয় দাদা, তাহলে তুই নিলি কেন কোলে? দাদা টেনশনে আছে, এই দেখো মনে হয়, আরে দাঁত দেখিয়ে দাও তো। ওলে বাবলে, ওলে বাবলে, তোকে ডাকছে তো, তোকে তুলে দিতে বলছে, পড়ে যাবি বাবা, পড়ে যাবি, ব্যাস ব্যাস ব্যাস।
তুই ওঠ, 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 আমি নেবো না।
দাদা ধরলো তো, দুম পটাশ হয়ে যেতিস, দেখো কোথায় বসে আছে দেখো, দাদা ধরলো তো, নাহলে তো নিচে দুম পটাশ হয়ে যেতে তুমি। ম্যাও এই করে দেখো, চলো তুমি চলো, সবাই চলো। এমন হয় তোর বল কোথায়? ও জানেই না, ওই যে বল। এ বুট্টু তোর বল কই? বল বল, সে বল, গ্রিন বল, গ্রিন গ্রিন, কোথায় চেটে দিচ্ছে গায়ে।
ওঠো, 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 ওঠো।
এই ম্যাও তোকে, ওই পড়ে যাবে, পড়ে যাবি মনে হয়।
দাদার উপর ভর করেছে।
বলটা কোথায় রেখেছিস? বল বল, ওই যে বল, ওই যে, ওই যে, নিয়ে আসো তো, তোর বলটা নিয়ে আসো, যাও যাও, ওটো ওটো, আস্তে আস্তে পড়ে যায় না যেন। হ্যাঁ ওটা আস্তে আস্তে ওটো, যাও বলটা নিয়ে এসো তো, দাঁড়াও দাঁড়াও, আস্তে যাও, তোমার বলটা নিয়ে এসো, বলটা নিয়ে এসো, যাও খেলা হবে, বলটা নিয়ে এসো।
সরে
ওই যে দাদা নিয়ে নিল তোর বল, দাদা নিয়ে নিচ্ছে, ওর নিচের বলটা দেখছে, দেখো নিচে এই বলটা আছে, ও এইটা দেখছে, তোর বল দাদা নিয়ে নিয়েছে, পিছনে দেখ, পিছনে দেখ, দাদা নিয়ে নিয়ে কখন খেলতে খেলতে ওখানে ফেলেছে।
এই যে, এই না।
কার বল এটা? ম্যাও, এই ম্যাও,
বল ভারী শক্ত,
এই বলটা খেলে, এই বলটা খেলে ও।
এই বলটা নিয়ে খেলা করে।
হ্যাঁ মুখে ধরতে পারে।
হ্যাঁ খেলে মানে, হ্যাঁ হ্যাঁ এটা মুখে ধরতে পারে, ও নিয়ে নিয়ে বসে থাকে, কিছু করে না। আর ছুঁড়ে দিলে নিয়ে আসে। মুনাই ও দেখছে দাদার হাতে বল, না ও নেবে না। তুই এবার ফেলে দাও, এবার নিয়ে আসবে। না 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 না,
এই নে।
আবার নিয়ে নিলি তুই, দে ওই বলটা নিবি। কোন কি বলতে চাই, বাইরে চেঁচাচ্ছে, আবার চেঁচাবে এক্ষুনি। ও ভাবছে আমি ও হেরে যাওয়া জিনিসও আবার নেয় না, সমস্যা অনেক। ওই যে ব্যাস, এবার খেলা শুরু হয়েছে, খেলা শুরু হচ্ছে। করো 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 করো। বসে আছে দেখো, সামনে দুটো পা ভাঁজ করে। এই এই করো করো, খেলা করো।
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে।
যা কি করছে, নাকু ডলছে, নাকু কি হয়েছে তোর বল কই? খেলা করছিল, নাকু ডলছে, নাকু ডলছে।
এই পিছিয়ে যা।
এই দেখো মনে হয় ও নাকু ডলতে গেছে ওখানে, নাকু ডলছে, নাকু ডলছি আমি, নাকু। হ্যাঁ না ধরো ধরো ধরো। ওরে বাবা, ওরে বাবা, এটা কার, এটা কার, এই এটা কার, এটা কার? ম্যাও, এই দেখ, এই দেখ,
থাক, এখন এসি ফেসি চলছে, এখন আর এসব করবে না।
এই যে এই যে এই যে এই যে, না টয় টয় টয়, ব্যাস আবার উনি আবার দেখতে পাবেন। বসো তুমি, বসো বসো বসো, সব ঠিক আছে একদম, বসো। ব্যাস ওই দাদা নিয়ে নিয়েছে আবার বল। ও মানে বল নিয়ে খেলার এখন মুড নেই, ঠিক আছে। ও ঘুম ঘুম পেয়ে গেছিলো, খেয়ে দিয়ে উঠে একটু ঘুম ঘুম পেয়েছিল, নাহলে খেলার মুডে থাকলে দেখতে।
ছোট বলটা দাও।
এটা তো বাঁশি নেই, খেলবে না। বাঁশি একটা আছে তোলা, দেবো?
না দেড় বলটা দাও, ওতে বাসি আছে, বেড না বেড ঠিক করে দিতে দাও।
লাগিয়ে দেবো বাঁশিটা? এই ও মান্তু, ওটা কার বল, ওটা কার বল? ওই যে ওইটা, ওইটা বাবাই ঠিক করছে। আর বসে থাকে, ও জানে ওর বাবা ঠিক করে দেয় বলগুলো, ওই বাঁশিগুলো ওরকম খারাপ করে দেয়, বাবার কাছে নিয়ে যায়, বাবা ঠিক করে দেয়। এইবার দেখো, এই ব্যাস। মানে এটা কার
আজকে ইচ্ছা নেই।
কার কার কার? ও ঘুম ঘুম পেয়ে গেছে, অনেকক্ষণ বসে আছে না, ফ্যানের নিচে ঠান্ডা ঠান্ডা হাওয়া চলছে, এসি ফ্যান দুটো চলছে। এই রে, ওই ওর নাজাল হয়ে গেল।
নেবে না আজকে।